ইনার পাগড়ি পরিধানে আলহাজ হাফেজ সাইফুল সাহেব হাত লাগিয়েছেন, তৎসঙ্গে আলহাজ আব্দুল জব্বার সাহেব হাত লাগিয়েছেন। এতে আমাদের মাদ্রাসা কমিটিও রয়েছে, শিক্ষক বৃন্দ রয়েছে। এরপরে জসিম আক্তার, চার নম্বরে জসিম আক্তার, হ্যাঁ জসিম আক্তার নন্দীগঞ্জ পাগড়ি পরিধানে সর্বপ্রথম অংশগ্রহণ করছেন আমাদের মাদ্রাসা নাজিম আব্দুল করিম সাহেব কালাবাড়িগঞ্জ। এর নাম তারপরে এরশাদ আলী মন্ডল বস্তি, এরপরে এরশাদ আলী মন্ডল বস্তি। ইনার পাগড়ি পরিধানে দ্বিতীয় সভাপতি হাফিজুল ইসলাম সাহেব কালাবাড়িগঞ্জ, তার সঙ্গে আমরা সবাই হাত লাগিয়েছি। এরপরে পরে সাত নম্বর হচ্ছে শাহিদ আলম গন্দগঞ্জ, শাহিদ আলম গন্দগঞ্জ, শাহিদ আলম গন্দগঞ্জ একে পাগড়ি পাগড়ি পরিধান করাচ্ছেন মুফতি মোস্তফা সাহেব, আমাদের মাদ্রাসার শিক্ষক মুফতি মোস্তফা সাহেব মাজাহিরি, তিনি পাগড়ি পরিধান করাচ্ছেন শাহিদ আলমকে। এর সঙ্গে আমরা সকলে একবার এই প্যান্ডেলকে মুখরত আওয়াজ উত্তোলন করে প্যান্ডেলটাকে একবার নারা দিয়ে সাজিয়ে নেই। সকলে বলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ, আল কোরআনের আলো, ঘরে ঘরে আলো, আল কোরআনের আলো, ঘরে ঘরে আলো, মাদ্রাসা দারুল উলুম জামিয়া সিদ্দিকিয়া কালাবাড়ি গছ, মাদ্রাসা দারুল উলুম জামিয়া সিদ্দিকিয়া কালাবাড়ি গছ, মাদ্রাসা তালাবা ইকরাম, মাদ্রাসার তালাবা হাফিজ হাফিজদের মাথায় পাগড়ি পরিধান করানো হয়েছে, বলুন জিন্দাবাদ। এরপরে আমাদের মাদ্রাসার মোহতামিম আলহাজ কারি ইজাবুল সাহেব মাদ্রাসার হিসাব দিচ্ছেন। তার আগে একটা গজল পরিধান করে শোনাচ্ছে মোহাম্মদ রশিদ মকদম মকদমগঞ্জ, আমাদের মাদ্রাসার ছাত্র মোহাম্মদ রশিদ মকদমগঞ্জ গজল পরিবেশন করে শোনাচ্ছে, আমরা শুনি।